সুপ্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে অ্যাসাইনমেন্ট সমাধান সংক্রান্ত ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে পঞ্চম সপ্তাহের নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের অ্যাসাইনমেন্টের সমাধান দেখব। শিক্ষার্থীরা, আমি প্রথমে তোমাদেরকে পঞ্চম সপ্তাহের ইংরেজি বিষয়ের অ্যাসাইনমেন্টের যে সিলেবাস সেটির সাথে আগে একটু পরিচয় করে দিচ্ছি। তোমরা লক্ষ্য করো, এখানে তোমাদেরকে গ্রামার অংশ থেকে এবং ফর্মাল লেটার অপশন থেকে টাস্ক দেওয়া হয়েছে। গ্রামার থেকে তোমাদের জন্য রয়েছে চেঞ্জিং সেন্টেন্সেস the passive. এখানে তোমাকে HW দেওয়া হয়েছে অ্যাক্টিভিটি 3। এটা তোমরা পাবে তোমাদের বোর্ড থেকে যে টেক্সট বই দেওয়া হয়েছে ইংলিশ গ্রামার, সেখানে তোমরা পেজ নাম্বার 183 এবং 84 ভালো করে খুঁজে দেখবে, পাবে। তারপরেও আমি এটি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা ফর্মাল লেটারে কী কী আছে সেটা একটু পরিচিত হয়নি। Suppose you are Lima or Limon, মনে করো তুমি লিমা অথবা Limon. You are a student of class 9 in Sreepur Kumaria High School, Sreepur. তুমি শ্রীপুরের কুমারিয়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্র। In your school you don't have any supply of safe drinking water. তোমার বিদ্যালয়ে তোমাদের জন্য নিরাপদ পানির সরবরাহ নেই। Now write an application to your head teacher to arrange safe drinking water for the students. এখন তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরাবর শিক্ষার্থীদের জন্য সুপেয় পানি বা নিরাপদ পানির ব্যবস্থার জন্য একটি আবেদন লিখো। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টের সিলেবাস। আমরা প্রথমে HW activity 3 এগুলো আমরা একটু দেখে নিই আমাদের টেক্সট বইয়ের 183 এবং 84 পৃষ্ঠায় কীরকম দেওয়া আছে। দেখো, তোমাদের 183 পৃষ্ঠায় অ্যাক্টিভিটি 3-তে তোমরা যদি গ্রামার বুকটা ওপেন করো এরকম অপশন পাবে। এখানে তোমরা একটি ডায়লগ দেখতে পাবে এবং এখানে দেখো যে কিছু লাইন কমপ্লিট এবং কিছু লাইন ইনকমপ্লিট আছে। তোমাদের এই যে ইনকমপ্লিট লাইন এগুলোই মূলত কাজ করতে হবে। আরেকটি পৃষ্ঠা আছে অ্যাক্টিভিটি 3-তে, দেখো 184 পৃষ্ঠায় তোমাদের ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনে এখানে বাকি অংশটুকু আছে এবং নিচে তোমাদের জন্য একটা হিন্টস আছে। এখানে তোমাদের কাজ করতে হবে এ থেকে আই পর্যন্ত, অর্থাৎ 9টি সেন্টেন্সের কাজ তোমাদের করতে হবে। এগুলো কারেক্ট অর্ডারে সাজিয়ে এখানে লিখতে হবে। যেমন হোয়ার the photograph take, এখন এইটাই তোমাকে সঠিকভাবে সাজাতে হবে প্যাসিভ ভয়েস আকারে। তো তোমরা নিজেরা চেষ্টা করলেও পারবে, তারপরে আমার ভিডিও থেকে কিছুটা হেল্প তোমরা পাবে। আমি প্রথমে তোমাদের সেই HW activity 3-র এটা আমরা সলিউশন কিভাবে করতে পারি আমি একটু নমুনা তোমাদের দেখাচ্ছি।
দেখো, Antara, have you seen my recent posts in Facebook? Antara বলছে, তুমি কি ফেসবুকে আমার সাম্প্রতিক পোস্টটি দেখেছ? অমি বলছে, Yes, they are lovely. হ্যাঁ, তারা খুবই সুন্দর। Where were the photographs taken? ছবিগুলো কোথায় থেকে তোলা হয়েছিল? Antara, on my way to Barishal from Dhaka. Dhaka থেকে বরিশাল যাওয়ার পথে ছবিগুলো তোলা হয়েছিল। অমি, ওকে, ঠিক আছে। And when were they taken? এগুলো কখন নেওয়া হয়েছিল? হ্যাঁ, last week when I went to see my cousin's wedding party. গত সপ্তাহে যখন আমি আমার কাজিনের বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। অমি বলছে, I was not invited. আমাকে দাওয়াত করা হয়নি। So I didn't know, এই জন্য আমি জানি না। অন্তরা, the party was not planned much early. আসলে অনুষ্ঠানটি খুব তাড়াতাড়ি পরিকল্পনা করে করা হয়নি। And sorry that you are not invited. তোমাকে আমন্ত্রণ জানানো হয়নি, এই জন্য আমি দুঃখিত। Many people will be invited. অনেক লোক সেখানে আমন্ত্রিত ছিল। A big party will be arranged soon. শীঘ্রই একটি বড় অনুষ্ঠানের আয়োজন করা হবে। অমি বলছে, how many people are invited in the previous one? আগে কতগুলো লোককে আমন্ত্রণ জানানো হয়েছিল? অন্তরা বলছে, all of my family members only. শুধুমাত্র আমার পরিবারের সদস্যদের। Roughly about 15 to 20. আনুমানিক এটি প্রায় 15 থেকে 20। অমি বলছে, how many people will be invited in the next one? পরবর্তী অনুষ্ঠানে কতগুলো লোককে দাওয়াত করা হতে পারে? অন্তরা বলছে, a few hundred I guess. আমার মনে হচ্ছে কয়েকশো। অমি, I am not surprised. আমি বিস্মিত নই। It should be like that. এটা এরকম হতে পারে। তো শিক্ষার্থীরা, আমি আমার মতো করে এটি সলিউশন করার চেষ্টা করেছি। তোমরা এ থেকে আই পর্যন্ত যে বাক্যগুলো নিচে আন্ডারলাইন দেখছো, মূলত এগুলোই তোমাদের টাস্ক। তোমরা ইচ্ছা করলে আন্ডারলাইনগুলো পেন্সিল দ্বারা করতে পারো, আর কালো কালির কলম দিয়ে করলেও সমস্যা নেই। তো ডিয়ার লার্নার্স, আমরা এই পর্যায়ে ফর্মাল লেটার আমরা এটা একটু দেখবো কীভাবে আমরা এটা সলভ করতে পারি। চিঠি লেখার বা অ্যাপ্লিকেশন লেখার শুরুতেই তোমরা ডেট দিয়ে নেবে। আমি যেহেতু ভিডিওটা আজকে করছি, এই জন্য আমি 29th November 2020 দিয়েছি। তোমরা যেদিন তোমাদের স্কুলে এই অ্যাসাইনমেন্টটি জমা দেবে, তোমরা ইচ্ছে করলে সেদিনের তারিখ দিতে পারো। তারপর তোমরা লিখবে the head teacher, Sreepur Kumaria high school, Sreepur, Gazipur. তোমরা যখনই স্কুলের নাম লিখবে, চেষ্টা করবে স্কুলের নামে প্রথম বর্ণটি ক্যাপিটাল লেখার, শ্রীপুরের এস, কুমারিয়ার কে, হাইয়ের এইচ এবং স্কুলের এস। তারপরে তোমরা নিচের লাইনে শ্রীপুর কমা দিয়ে গাজীপুর লিখে ফুলস্টপ দেবে। তারপরে আছে বিষয়। বিষয় তোমরা এইভাবে লিখতে পারো, an application to arrange safe drinking water, নিরাপদ পানির সরবরাহের জন্য আবেদন। তারপর তোমরা লিখবে, এখানে তোমরা স্যার দিয়ে দেবে।
এখানে তোমরা স্যার দিয়ে দেবে, লিখবে, "Sir, with due respect, we have the honour to draw your kind attention to the fact that our school has no source of safe drinking water." সবিনয়ের সাথে নিবেদন বা সম্মানের সাথে আপনাকে জানানো যাচ্ছে যে আমাদের বিদ্যালয়ে নিরাপদ পানির কোনো ব্যবস্থা নেই। Though a water quality test was conducted to our school, but its result was not satisfactory. যদিও আমাদের বিদ্যালয়ের পানির যে কোয়ালিটি সেটা টেস্ট করা হয়েছিল, তবুও এটা আসলে আমাদের সন্তোষজনক নয়। As a result, we have been suffering from acute scarcity of pure drinking water. ফলে আমরা নিরাপদ পানির যে অভাব সেটাতে ভুগছি। Some of the students have already got fatal diseases like cholera, diarrhea, dysentery and other water-borne disease by taking unsafe water. কিছু কিছু শিক্ষার্থী ইতিমধ্যে বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ বা মারাত্মক রোগ যেমন কলেরা, ডায়রিয়া, আমাশয় এবং অন্যান্য পানিবাহিত রোগে কিন্তু ভুগছে। We therefore pray and hope that you would be kind enough to take necessary steps to supply safe drinking water for the students of our school. এখন এই বাক্যটি তোমরা লিখে দেবে। অতএব হুজুর সমীপে বিনীত আবেদন যে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নিরাপদ পানির ব্যবস্থা গ্রহণ করতে আপনার মর্জি হয়। তারপরে ইয়োর্স ওবিডিয়েন্টলি, অর্থাৎ আপনার অনুগত দিয়ে এখানে দুটো নামের মধ্যে যে কোনো একটা, যারা মেল স্টুডেন্টস আছে তারা লিমন লিখবে, আর যারা ছাত্রী রয়েছে তারা লিমা লিখবে। আর এই আবেদনটি যেহেতু স্কুলের সকল শিক্ষার্থীদের